হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking recipes by Amena. আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে খুব সহজে মাত্র 5 মিনিটে প্রেসার কুকারে ডাল রান্না করা যায়। প্রথমেই আমি 3 মুঠ পরিমাণ মসুর ডাল পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ডাল নেবেন। বলে রাখা ভালো যে যারা প্রথমবারের মতো প্রেসার কুকার ইউজ করছেন তারা প্রেসার কুকারে কালো হাতলের অংশটি একটু চেপে ধরে এক পাশ ঘুরালে প্রেসার কুকারের ঢাকনাটি খুলে যাবে। এখন ধুয়ে রাখা ডালগুলো প্রেসার কুকারের মধ্যে দিয়ে 1.5 গ্লাস পরিমাণ পানি অ্যাড করে দেব। তারপর 1 চা চামচ পরিমাণ লবণ এবং হাফ চা চামচের চেয়ে কম পরিমাণে হলুদ দিয়ে প্রেসার কুকারটি লক করে দেব। তারপর প্রেসার কুকার চুলায় বসিয়ে চুলার আগুন হাই হিটে দিয়ে প্রায় 3 মিনিট অপেক্ষা করতে হবে। 3 মিনিট অপেক্ষা করার পর একে একে 3 থেকে 4টি সিটি বেজে ওঠার পর চুলাটি বন্ধ করে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন 4টা সিটি দিয়েছে। এরপর আমি চুলাটা বন্ধ করে প্রায় 15 মিনিট পর প্রেসার কুকারের ঢাকনা খুললাম। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ডালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ডালে পানি অ্যাড করে দিচ্ছি। আমি 3 মুঠ ডালের জন্য 3 গ্লাস পরিমাণ পানি দিচ্ছি। আপনারা চাইলে পানির পরিমাণ কমিয়ে বা বাড়িয়েও দিতে পারবেন। এরপর ঢাকনা দিয়ে আমি 30 থেকে 40 সেকেন্ডের মতো হাই হিটে ডালটা জাল করে নেব। এখন চুলায় একটি কড়াই বসিয়ে এতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দুটি মাঝারি সাইজের পেঁয়াজ, একটি রসুন এবং 6টি কাঁচামরিচ মাঝখানে কেটে তারপর হালকা নেড়ে ছেড়ে ভেজে নিব। হালকা ভাজি হওয়ার পর এতে অ্যাড করে দেব 1 চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদ, হাফ চা চামচের চেয়ে কম পরিমাণ মরিচ গুঁড়া। তারপর এটা নেড়ে ছেড়ে ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ব্রাউন কালার হয়ে আসার পর এতে আমি অ্যাড করে দেব আগে থেকে বয়েল করে রাখা ডাল। তারপর এটি ঢাকনা দিয়ে প্রায় 2 মিনিটের মতো এই ডালটাকে আমি রান্না করে নেব। 2 মিনিট পর ঢাকনা তোলার পর দেখতেই পাচ্ছেন ডালটা ঠিক কতটা সুন্দরভাবে রান্না কমপ্লিট হয়েছে এবং খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন।